আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। আজকের প্রতিবেদনে আমি জারা ওয়ান হাইব্রিড ঘাস সম্পর্কে আলোচনা করব। এই ঘাসটা ডক্টর জহুরুল জহুরুল ইসলাম স্যারের হাত ধরে চীন থেকে এটা আমদানি করা হয়েছে। এখন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় কিছু না কিছু খামারের কাছে এই ঘাসটা রয়েছে। দেখেন, আমরাও এরকম ঘাসের পরিপক্ক কাটিংগুলো অনলাইনের মাধ্যমে প্রতিবেদন দিয়ে আপনাদের হাতে তুলে দেই, বিক্রি করে থাকি বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলায়। জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, এটা অনেকে জারা ওয়ান হাইব্রিড বলে এবং অনেকে যারা বলে, সেম ঘাসেই কিন্তু দুইটা নামে এটা চলতেছে বর্তমানে বাংলাদেশে। এই দেখেন, এখানে পরিপক্ক কাটিংগুলো দেখেন, আমার কাটিংগুলা একটু প্রোডাকশন কম এসেছে, কিন্তু আমার কাটিং এই মুহূর্তে সবচেয়ে সেরা কাটিং আমি বলবো। যারাই আপনারা প্রতিবেদন দেন না কেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার কারোর থেকে আমার কাটিংটা কম সুন্দর নয়।
শিকড় আসে না উপরে।
দেখেন শিকড়গুলা কিন্তু সাম্প্রতিক শিকড়, পুরন শিকড় নাই। প্রত্যেকটা কাটিং কিন্তু হবে এইরকম, একটা করেও একটা চোখও মিস নাই, প্রত্যেকটা হবে। আর অনেকের পুরাতন ঘাস তারা বিক্রি করে না, অনেক ফিট লম্বা করে, সেখান থেকে নিচের কাটিংগুলো কিন্তু হয় না, নিচের যে কাটিং এর কুড়িগুলো কিন্তু পচে যায়, সেই কাটিংগুলো আপনার কোনো ক্রমেই আপনার লাভ হবে না, যতই জাগ দেন একটা কুড়িও গজাবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কাটিং প্রোডাকশন জার্মানেশন কম আসবে। আর আপনি ভিডিওতে দেখতেছি, আপনি দেখা দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন আসবে। এরকম কাটিং যদি নিতে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। এক শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার কাটিংগুলো আমরা দিয়ে থাকি, প্রত্যেকটা কাটিং এর গ্যারান্টি সহকারে দেব। কারণ দেখেন প্রত্যেকটা ঝাড়ে কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ কাটিং রয়েছে, কাটিং রয়েছে তাও আবার একেবারে সতেজ পরিপক্ক নতুন কাটিং, যেটা তিন দিনের ভিতরেই কিন্তু আপনার জার্মানেশন চলে আসবে। এই দেখেন, এই দেখেন বর্তমানে এই সময়ে দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে সবচেয়ে সেরা ঘাস, যারা ঘাসের কাটিং একেবারেই পরিপক্ক, শতভাগ পরিপক্ক কাটিং। দেখেন বন্ধুরা, যারা যারা নতুন রয়েছেন, যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি কাটিং ক্রয় করে প্রতারিত না হয়ে আপনি ভিডিও দেখে প্রতিবেদন দেখে কিন্তু কাটিং সংগ্রহ করবেন, একটা কাটিং ইউজ হবে না। দেখেন প্রত্যেকটা কাটিং এ কিন্তু চোখ অলরেডি ভেসে আছে, ভেসে আছে। আর স্বল্প মূল্যে কিন্তু কাটিং পাচ্ছেন জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। দেখেন ঘাসগুলা কত সুন্দর, কচকচে ঘাস, সতেজ ঘাস, সতেজ ঘাস, সতেজ গাছের সতেজ কাটিং, পরিপক্ক কাটিং যদি দেখেন, সরাসরি আপনাদের দেখাচ্ছি, বিন্দু মাত্র কোনো ত্রুটি রাখেনি আমার কথা এবং কাজে। দেখাইছি আল্লাহর রহমত, আমি যেরকম বলেছি এইরকমই কাটিংটা আপনাদের হাতে তুলে দেব। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন কাটিং সংগ্রহের জন্য। তো দর্শক, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।